বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাতিজা আবু দারদাহ আপনাদের সামনে কিছু হাদিস তুলে ধরবে, ইসলামের দশটি হাদিস বলবে, ইনশাআল্লাহ আমরা শুনবো। হ্যাঁ,
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিসের অর্থ, তোমার ইমানকে খাঁটি করা, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তারপর
তিন নম্বর,
তিন নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাদিসের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিখাতে।
একটু জোরে ক।
চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হ্যাঁ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতি সালাত, নামাজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিম আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
আট,
আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ ওয়াল ইবাদা, দোয়া ই ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
এমিরান।
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন।